মোচার চপ, তাও আবার এভাবে বানিয়েছি, দারুণ লাগে খেতে। তোমাদেরকে তো আমি রেসিপিটা বলেইছিলাম। তো আজকে আমি মোচা রান্না করব আর করব পার্শে মাছ দিয়ে কাঁকরোল দিয়ে আলু দিয়ে তরকারি। বন্ধুরা, আমি পূজা, তো আমার মিনি ব্লগগুলো তোমাদের নাকি খুব ভালো লাগে, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছো, সেই জন্য আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই যে মাছ ভাজার পর যে বাকি এক্সট্রা তেল ছিল সেগুলোর মধ্যে আমি এই যে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার আমি নুন হলুদ দিয়ে কাঁকরোলগুলো ভালো করে ভেজে নেব। আর এগুলো জানো তো আমাদের বাড়িতে গাছের কাঁকরোল। আর এই যে মাছগুলো সবগুলো এই বাটিটাতে রেখেছি, এগুলো আমি এখন উঠিয়ে রাখবো। তো কাঁকরোল দিয়ে পার্শে মাছ দিয়ে আর আলু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এর আগেও আমি একবার রান্না করেছিলাম। আর এর আগে জানো তো বাপের বাড়ি থাকতে আমি কোনোদিনও কাঁকরোলের ঝোল খাইনি, কারণ আমাদের ওইখানে কাঁকরোল বেশিরভাগ ভাজা না হলে সেদ্ধ না হলে কাঁকরোলের চপই খাওয়া হয়। কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসে আমি জানতে পারলাম যে কাঁকরোলের ঝোলও খাওয়া যায় আর সেটা খেতে এত টেস্টি হয়। তো এই যে কাঁকরোলগুলো আমি ভেজে নামিয়ে নিলাম। এবার আমি আলুগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি তেলের মধ্যে মেথি ফোড়ন দিয়ে আলু কাঁকরোলগুলো আবারও লঙ্কা মশলা জিরে দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে ঝোলটা ফুটে ওঠার পর আমি এখন এই যে এক এক করে সব পার্শে মাছগুলো দিয়ে দিলাম। তো এখন আমি আরও একবার ফোড়ন দেব, তাহলে তরকারিটা খেতে দারুণ লাগবে। তারপরে আমার তরকারি হয়ে যাওয়ার পর আমি এই যে নামিয়ে নিয়েছি। আর আমি দুটো গামলাতে দেখতেই পাচ্ছ আলাদা আলাদা করে নামিয়ে নিলাম। আর এই যে এখন আমি মোচাগুলো সেদ্ধ করে নিচ্ছি নুন হলুদ দিয়ে, তাহলে কালারটা সুন্দর থাকে, কালারটা তাহলে কালো হয়ে যায় না মোচার। তারপরে আমি মোচাটা রান্না করে নিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। তো ক্যাডবেরি কিভাবে বসে আছে, প্রথমে চেয়ারে বসলো, তারপরে ও টেবিলের পরে এসে এভাবে বসে থাকলো। ওর শরীরটা জানো তো দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না। তো এই যে ও চুপচাপ অনেকক্ষণ বসেছিল। বন্ধুরা, তোমরা সবাই প্রে করো যাতে ও যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে। আর দেখো কিভাবে তাকিয়ে আছে, দেখেই ভীষণ কষ্ট লাগছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে পাশে